আজকে আমি টমেটো দিয়ে মুসুরির ডাল বানাবো, তার জন্য এখানে নিয়ে নিয়েছি 1 কাপ মুসুরির ডাল। ডালটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ডালটা অবশ্যই পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আর এখানে আমি ডালটা সিদ্ধ করার জন্য জল বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো ডালটা। টমেটো দিয়ে মুসুরির ডাল কিন্তু আপনারা এক একজন এক এক রকমভাবে বানিয়ে থাকেন, কিন্তু আমি যেভাবে বানাবো সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রত্যেকটা বাঙালির ঘরে কিন্তু ডাল হয়েই থাকে, এক একজনের বাড়িতে আছে ডাল ছাড়া কিন্তু খাওয়াই হয় না। এবার দিয়ে দেবো অল্প করে লবণ, দিয়ে দেবো 4টে চেরা কাঁচা লঙ্কা। এবার ডালটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধু, ডালটা ফুটে গেছে। এবার যে উপরের যে ফেনাটা আছে সেটা ফেলে দেবো। এটা কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে, কেন ডালের ভিতরে যত ময়লা আছে এই ফেনার ভিতরে চলে আসবে। এবার ডালটাকে ভালো করে সিদ্ধ করে নেব। আপনাদের যদি ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নেবেন, আর পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। দেখুন বন্ধু, ডালটা সিদ্ধ হয়ে গেছে। এবার ডালে কাঁটাটা দিয়ে দেবো। ডাল একদম গলিয়ে ফেলবেন না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার ডালটাকে ঢেলে নেব। সরি, দেখুন ডালটা ঢেলে নিয়েছি। একটুখানি গরম জল দিয়ে দেবো। অবশ্যই কিন্তু ডালে গরম জল দেবেন, নাহলে কিন্তু ডালের স্বাদটা নষ্ট হয়ে যাবে। জলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধু, জলটা গরম হয়ে গেছে। এবার ডালের মধ্যে জলটা দিয়ে দেবো। আপনারা যেমন ডালটা পাতলা খেতে চান সেইভাবে জলটা দেবেন। এবার এই কড়াইতেই আমি ডালটা সম্বার দেবো, তার জন্য কড়াইটা পরিষ্কার করে নিয়ে আসবো। দেখুন বন্ধু, কড়াইটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো তেল। ফোড়নে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, একটুখানি গোটা সর্ষে, রাঁধুনি। ফোড়নটা একটুখানি ভাজা ভাজা করে নেব। টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা একটুখানি সাঁতলে নেব। দেখুন টমেটোটা একটুখানি করে নিয়েছি, অল্প একটু নুন দিয়ে দেবো, যেহেতু ডাল সিদ্ধ করার সময় কিন্তু নুন দেওয়া হয়েছিল। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, খুব বেশি দেবো না। এবার ভালো করে এটাকে একটুখানি নাড়াচাড়া করে নেব। এবার ডালটাকে ঢেলে দেবো। এবার মিনিট পাঁচেক এটাকে ফুটতে দেবো। দেখুন বন্ধু, ডালটা 5-6 মিনিট ফুটে গেছে, দিয়ে দেবো ধনে পাতা। আমি এখানে চিনি দিচ্ছি না, কেন আমরা মসুর ডালে চিনি দিই না। আপনারা যদি চান তাহলে চিনিটা দিতে পারেন। আমরা মুগ ডাল, মটর ডাল, ছোলার ডাল ছাড়া চিনি দিই না। দেখুন বন্ধু, ডালটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যে ডালটা কেমন হলো।